নমস্কার সবাইকে, গুড মর্নিং। সকাল সকাল চা খেতে খেতে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও সুন্দর সুন্দর, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তো এখন সকালবেলা নিয়ে বসেছি চা, আর গরম গরম চাটা খেতে কিন্তু বেশ ভালোই লাগছে। আর সকালবেলায় একটু লেবু চা খেলে কিন্তু ভীষণ ভালো লাগে, দিনটা একদম ফ্রেশ ফ্রেশ মনে হয় আমার। তো সকালবেলায় করে নিয়েছিলাম লেবু চা, সাথে নিয়ে নিয়েছিলাম কয়েকটা বিস্কিট। তো ওগুলোকে খাবো আর খেয়ে আর ভাবছি, মনে মনে খাচ্ছি আর ভাবছি যে এরপরে কোন কাজটা দিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করব, মানে কোন কাজটা দিয়ে শুরু করব।
আর তারপরে ভাবলাম কয়েকদিনের বৃষ্টিতে জামা কাপড় একদমই কাচা হয়নি, তো সেই কারণে জামা কাপড়গুলো কেচে ওগুলোকে রোদ উঠেছে সেই কারণে ওপরের ছাদে চলে আসলাম এগুলোকে একদম ছড়িয়ে দিতে। কারণ বর্ষা পড়ে গেছে আর কয়েকদিন ধরে টানা বৃষ্টি পড়ে চলেছে, মানে হচ্ছে আবার কখনো থামছে, এরকমভাবেই হচ্ছে আর কি। তো সেই কারণে সকালের দিকটা যেহেতু বৃষ্টিটা থাকছে, সকালের দিকে জামা কাপড়গুলো সেভাবে কাচা হয়ে ওঠেনি, কারণ ওগুলোকে ঘরে নেবে কে, সেই কারণে আর কি কাচা হয়ে ওঠেনি। তো এখন ভাবলাম যে না, আজকে একটু যখন রোদ উঠেছে তো আজকে কেচেই দিই। তো আবার কখন বৃষ্টি নেমে পড়ে, এই করতে করতে অনেক কটা জামা কাপড় জমে গেছিলো, তো সেই কারণে জামা কাপড়গুলো কেচে আগে রোদে দিয়ে দিয়েছি, তারপরে ঘরের সমস্ত কাজগুলো করে নেব। আর আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আর এটা হচ্ছে ডিম ভাপা। আর দেখো ডিমটাকে ভাপিয়ে নিয়েছি, আর ডিমগুলোকে 4টে ডিম আমি ফেটিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি, একটু আদা কুচি দিয়ে এটাকে একটা মানে টিফিন বক্সে করে এটাকে ভাপাতে দিয়েছিলাম। আর এটা দেখো একদম চাকা বেঁধে গেছে। তো এবার এটাকে আমি পিস পিস করে কেটে নিচ্ছি পনিরের মতো। এবার আমি এটাকে ডিমের ঝোল করব, মানে যেরকম ডিমের ঝোল নর্মালি করি সেরকম করব। আসলে ডিমটা সেদ্ধ ডিমের ঝোল খেতে যতটা না টেস্টি লাগে, তো আমার কাছে এটা খেতে বেশি টেস্টি লাগে, কারণ যেহেতু এর মধ্যে পেঁয়াজ টেয়াজ দেওয়া রয়েছে, একটা আলাদাই খেতে টেস্ট হয়। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখো। তো যাই হোক, এটাকে পিস করে কেটে নিচ্ছি, দেখতেও কিন্তু অপূর্ব সুন্দর হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো এটাকে এখন রান্না করে নেব। তো দেখতে পাচ্ছ এটাকে আমি কেটে নিয়েছি সবগুলো পিস পিস করার, কতটা নরম হয়েছে আর দেখতেও কিন্তু ভালো লাগছে। আর এটা কিন্তু এমনি এরকম শুধুও খাওয়া যায়, আবার এটাকে ফ্রাই করে দেখো ঝোল রান্না করেও খাওয়া যায়। বা তোমরা যদি চাও যে চিলি এগ করতে, তো এটা এইভাবে কিন্তু চিলি এগও করতে পারো। যেরকমভাবে চিলি পনির করে এটাকেও সেমভাবে ফ্রাই করে কিন্তু চিলি এগ করতে পারো, ভীষণই ভালো লাগবে খেতে। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে দেখো আমি রান্না কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি, আর এদিকে রান্নাঘরের যেগুলো টুকিটাকি কাজ ছিল সেগুলো করে নিয়েছি। আর রান্না বসিয়ে দিয়ে কিন্তু অনেক কাজ করা যায় একসাথে, তাই না? আর এদিকে দেখো হাঁড়িটার মধ্যে আমি বসিয়ে দিয়েছি হচ্ছে ঝিঙে ছিল, তো ঝিঙেটাকে সেদ্ধ বসিয়েছি, ওটাকে আজকে ইসে করব, এটাকে পেস্ট করে এটাকে মানে ফোড়ন দেবো আর কি, আমরা যেটাকে বলে থাকি ঝিঙে সম্বার। তো তোমরা কারা কারা খাও একবার জানিও কমেন্ট করে, ভীষণ ভালো লাগে। যারা আমরা ওপার বাংলার লোক তারা কিন্তু এগুলো খেতে ভীষণ ভালোবাসি, এসব বাটা এসব কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের। এদিকে মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর ওর চুলগুলোকে আমি বেঁধে দিচ্ছি, কারণ চুল ছেড়ে স্কুলে যাওয়া ওদের অ্যালাউ নেই, কারণ চুল ছেড়ে গেলে হচ্ছে ম্যামরা বকাবকি করে। তো ওই কারণে দুই দিকে দুটো বেনুনি করে সাদা গার্ডার বা সাদা ফিতে যেটা হয় সেটা আর কি ওদের বেঁধে দিতে হয়। আর ও একা একা তো করতে পারবে না, সেই কারণে আর কি ওকে বেঁধে দিতে হচ্ছে চুলটা, কারণ ও বিনুনি করতে পারবে না, বাচ্চা মানুষ, আর ও একার পক্ষে কত কাজই বার করবে। তো তাও নিজে নিজে খাওয়া দাওয়াটা করে, কারণ হচ্ছে যেহেতু আমি রান্নার দিকটা সকালবেলা প্রচুর পরিমাণে ব্যস্ত থাকি, তো সেই কারণে নিজে নিজেই ও আর কি নিজে রেডি হওয়া, বই গুছোনো, তারপর খাওয়া দাওয়া এগুলো নিজেই করে। তো মানে আর আমিও বলি যে নিজের কাজ নিজেই করা ভালো। তো যাই হোক, এদিকে ওকে রেডি করিয়ে দেবো, ও এখনই বেরিয়ে যাবে, ওর খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো আমি এদিকে নিজেও রান্নাবান্না কমপ্লিট করা হয়ে গেছে, আর স্নান ফান সেরে নিয়েছি, সেরে এখন নিজে ঘরের কাজ যেগুলো গোছানোর বাকি ছিল সেগুলো টুকিটাকি করে গুছিয়ে নিচ্ছি। মানে একা হাতে যেহেতু করতে হয় ওই কারণে মানে যখন যেটা হাতের সামনে যে কাজটা পাই সেই কাজটাই করে রেখে দিই আর কি। তো সকালবেলা আর কি ঘর গোছানোর পরে আর এদিককার কাজগুলো করা হয়ে ওঠেনি, আলনাটা গোছানো হয়নি, তো ভাবলাম যে এখন গুছিয়ে রাখি এগুলোকে, যেহেতু এখন একটু টাইম আছে। তো এখন খাওয়া দাওয়া করবো নিজে, তারপর রেডি হব আর বেরিয়ে যাব। আর তারপর অফিস থেকে ফিরে আবার তোমাদের সাথে আর কি দেখা হবে। তো আমি চলে এসেছি অফিস থেকে, আর এখানে এসে দেখছি যে বাড়িতে কয়েকটা জিনিসপত্র নিয়ে এসছে দোকানের মুদি সদাই যেটা হয়, তো সেগুলোকে আমি একটু ঢেলে রাখছি। তো ডাল এনেছে, হলুদ, তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ এগুলো এনেছে। তো এগুলোকে একে একে আমি কৌটোতে ঢেলে রাখবো। আর রাখার পরে হচ্ছে আজকে হচ্ছে ইচ্ছা আছে যে রাতের বেলা একটু মোমো বানাবো, কারণ মেয়ে অনেক দিন ধরেই খেতে চাইছিলো মোমোটা। তো বাড়িতে মোমো করলে আমি অনেক সময় স্যুপটাও বাড়িতেই করি, কিন্তু আজকে আর করবো না, কারণ অফিস থেকে আসার পর না অত সময় আর অত ধৈর্য কোনোটাই আমার নেই এখন। তো বাড়িতে শেজওয়ান চাটনি আছে, আর শুধু মোমোটাই করব, তো ওইগুলো দিয়েই মোমো দিয়ে চাটনি দিয়ে খেয়ে নেবো রাতে, আর এটা হয়ে যাবে রাতের ডিনার।
তো দেখো এদিকে আমি মোমো বানিয়ে রেডি। আর এটা কিন্তু দেখতে কিন্তু দোকানের মতো না হলেও খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়েছে, আর দোকানের থেকেও ভালো টেস্টি হয়েছে বলতে পারো। কারণ দোকানে আমরা যে মোমোগুলো খাই ওগুলোতে না একদমই মানে চিকেনের পরিমাণটা ভীষণ কম থাকে, পেঁয়াজ একদম পেঁয়াজ টেয়াজ দিয়ে ভর্তি করে রেখে দেয়, চিকেন তো থাকেই না। তো যাই হোক, আমার মোমোগুলো কেমন হয়েছে তোমরা জানাও কমেন্ট করে, আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাও। তো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।